আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি দয়াময় আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি এই স্বপ্নগুলো দেখেন বন্ধুরা, তাহলে পুত্র সন্তান লাভ হবে, এমনকি ঋণ পরিশোধ করতে পারবেন, বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। এমন কিছু স্বপ্ন আপনাদের জানাবো বন্ধুরা। আজকে এই স্বপ্নগুলো হচ্ছে হযরত দানিয়াল আলাইহিস সালামের দেওয়া কিছু স্বপ্ন, তার দেওয়া কিছু ব্যাখ্যা। তিনি একজন বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তো বন্ধুরা, তার কিছু স্বপ্ন আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, অনেকটা উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রত্যেকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তলোয়ার দেখেন, এমন স্বপ্ন হযরত দানিয়াল আলাইহিস সালামের মতে পুত্র সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে। যদি আপনারা কেউ স্বপ্নে তলোয়ার দেখেন, যে একজন স্বামী হোক বা একজন স্ত্রী, যদি তাদের পেটে সন্তান থাকে, সন্তান নেওয়ার ইচ্ছা করে, তাহলে স্বপ্নে যদি তলোয়ার দেখেন পুত্র সন্তান লাভ হবে, এই লক্ষণ বোঝে। এমনকি তাদের সেই সন্তান বীর বাহাদুর হবে, অনেক শক্তিশালী হবে, সাহসী হবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাগান হতে ফল বা ফুল তুলতে দেখেন, যে বাগান থেকে নিয়ে ফল সংগ্রহ করছেন বা ফুল সংগ্রহ করছেন, তাহলে টাকা পয়সা আসার প্রতি ইঙ্গিত করে। ইনশাআল্লাহ স্বপ্নদ্রষ্টার হাতে টাকা পয়সা লাভ হবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাগান ফলে পরিপূর্ণ দেখেন, যে বাগান ফলে পূর্ণ হয়ে আছে, তাহলে এমন স্বপ্ন কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন তাহলে বিয়ের ব্যবস্থা হবে। কোনো যদি অবিবাহিত মেয়ে দেখেন তারও বিয়ের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, এমন স্বপ্ন দেখা। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখেন তাহলে তাদের পরিবারের সন্তান আসবে, আল্লাহ তাআলা তাদের মা অথবা বাবা বানাবেন, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে বাগানে চারা গাছ লাগাতে দেখেন তাহলে এটাও সন্তান লাভের প্রতি ইঙ্গিত করে। স্বপ্ন দ্রষ্টা জীবনে সন্তান আসবে, সন্তানের সুসংবাদ আসতে চলছে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মানুষের চামড়া দেখেন তাহলে এটা বিলাসী ও সৌন্দর্য প্রিয় হওয়ার প্রতি ইঙ্গিত করে, মানে সে বিলাসী প্রিয় হবে এবং সৌন্দর্য অনেক পাগল হবে। এটা কিন্তু ভালো নয়। দুনিয়ার দৃষ্টিভঙ্গিতে আমরা সৌন্দর্যের পিছনে পড়বো বা বিলাসী জীবন যাপন অবলম্বন করে ঠিক না, অপচয় হবে, এ থেকে আমাদের বিরত থাকতে হবে। বরঞ্চ যতটুকুতে আমাদের জীবন চলে ততটুকুতে সন্তুষ্ট থাকতে হবে, কোনো প্রকার অপচয় অপব্যয়ের শিকার আমাদের হওয়া যাবে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে অন্যের মাথা ছিন্ন হতে দেখেন তাহলে এইরকম স্বপ্ন নেতৃস্থানীয় কোনো লোক দ্বারা উপকৃত হওয়ার প্রতি ইঙ্গিত করে। কোনো নেতা শ্রেণীর কোনো জনপ্রতিনিধি দ্বারা আপনি উপকৃত হবেন। কোনো ব্যক্তি যদি স্বপ্নে মাথা ছিন্ন হতে দেখেন যে তার নিজের মাথা ছিন্ন হচ্ছে, তাহলে এটা দেখা ঋণ পরিশোধ হওয়ার প্রতি ইঙ্গিত করে বা স্বপ্নদ্রষ্টা বিপদ থেকে, চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবে, বিশেষ করে বিপদ দূর হবে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল দানিয়াল আলাইহিস সালামের মতে কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।